কাল আমাদের কি হবে? আমার শ্রদ্ধেয় দাদা তিনি লিখেছেন যে আচ্ছা তাহলে মিশন যদি শুধু পুজো পাঠই করতে পারতো, স্কুল কলেজ চালানো, হাসপাতাল চালানো আর বস্ত্র বিতরণ এসব তাহলে করে কেন? এগুলো কি সামাজিক কাজে লিপ্ত হওয়া নয়? না রামকৃষ্ণ মিশন কোনো সমাজ সেবা করে না, শিব জ্ঞানে জীব সেবা করে? অবশ্যই শিব জ্ঞানে জীব সেবা, ঠাকুরের কথা, স্বামীজির কথা করেন। কিন্তু আজকে এই মেয়েটির আন্দোলনে রুখে দাঁড়ানোটাও কি শিব জ্ঞানে জীবসেবা নয়? আমি রামকৃষ্ণ মিশনের শিকড় জানি, শ্রদ্ধার সাথে রেখে বলছি, কিছুটা হলেও তাদের শিকড় জানি। নানান গ্রামে গঞ্জে আদিবাসী জায়গাতে তাদের পাঠচক্র রয়েছে। তারা যদি একটাবার কল করেন, জেলায় জেলা থেকে মানুষ বেরিয়ে আসবেন। কৃপা করুন, দয়া করুন ঠাকুর, কৃপা করুন। কেন এই ডাক আসছে না? ভারত সেবাশ্রম সংঘ থেকেও কেন এই ডাক আসছে না? এই ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশনের দীক্ষিত।